বন্ধুরা, একটু ভাবুন, একটা নাম লায়ন, এই নাম শুনেই কি আপনার মন একটু চেঁচিয়ে উঠে? একটি গল্প যেখানে হিরো হবেন শুধু মানুষ না, তিনি হবেন এক দৃষ্টান্ত, এক যোদ্ধা, এক সিংহ। আজ আমি নিয়ে এসেছি সেই সিনেমা লায়ন। গল্প ও জিতের চরিত্র, অর্থ, ক্ষমতা আর অন্যায়, যে তিনটি শব্দ একসাথে জ্বলে উঠে, সেখানেই লাইন দাঁড়ায় সিংহের। Jeet এখানে হচ্ছেন সেই ব্যক্তি যিনি সাধারণ জীবনে ছিলেন অপ্রত্যাশিত নায়ক, কিন্তু অন্যায় দেখেছিল আর তাই চুপ থাকতে পারলেন না। তার লড়াই শুধু নিজের জন্য নয়, এটি একটা বাঙালি হৃদয়ের জন্য। আবার কি মনে হয় শুধু সেন্সরাইসের লড়াই? না, এখানে আছে মানুষের বিশ্বাস, ভালোবাসা আর প্রত্যাবর্তনের আগুন। নায়িকা, এবার থামুন একটু। নায়িকা এখানে শুধু রঙিন পোশাক পরে হাসবেন না। nusraat Faria হচ্ছেন সেই হৃদয়ের সিংহিনী যিনি হিরোর পাশে শুধু প্রদর্শনীর অংশ নয়, তিনি হবেন চালিকা শক্তি। তুমি একা নও, আমি আছি, এই ধরনের সংলাপে চোখ বন্ধে হয়তো আপনি নিজেকে দেখতে পাবেন। আবার mithun chakraborty হচ্ছেন সেই অভিজ্ঞ বাঘে চেহারার প্রকাশ যিনি ইতিহাসে জায়গা করে নিচ্ছেন। এই মিশ্রণেই তৈরি হয়েছে লায়নের আরেক মাত্রা, ভিলেন ও কনফ্লিক্ট। হিরো যদি সিংহ হয়, তবে ভিলেন অবশ্যই বাঘের গর্ত থেকে উঠে আসা ভয়ানক ছায়া। এই গল্পে ক্ষমতাবান, গোপন কারসাজি আর সত্যকে দমন করার ষড়যন্ত্র। জিতের সামনে দাঁড়াবে এক শক্তিশালী সিস্টেম যা বলবে, নিয়ম আমার, জীবন আমার। তাহলে কি হবে? হিরো দাঁড়াবে সিংহের মতো, বাঘের ভয়ে নয়, ভালোবাসার বিবেক দিয়ে। অ্যাকশন ও ভয়ানক স্ট্যান্ড। বন্ধুরা, আসল জিনিসটা হলো আমরা হলে গিয়ে শুধু বড় সিনেমা দেখতে যাই না, অনুভব করতে যাই। এই সিনেমায় অ্যাকশন হবে এমনভাবে যেটা আপনাকে সিট থেকে উঠে আসতে বাধ্য করবে। গ্র্যান্ড ক্যামেরা মুভ, গাড়ি ধ্বংস, আকাশে আগুন আর একার লড়াই। জিতের আমি একা মোমেন্টগুলি আপনার রক্তে একটা প্রেশার তৈরি করবে। এটাই বাংলা সিনেমার নেক্সট লেভেল সিংহের অধ্যায়। গান, মিউজিক ও রোমান্স। একটা সিনেমা শুধু বন্দুক, বড় সোর প্রয়োগ নয়, রোমান্স, গান আর ভালোবাসাও জরুরি। নুসরাত ফারিয়ার সঙ্গে রোমান্টিক গানগুলো হবে আপনার হৃদয়ের গভীর আবেগ ছুঁয়ে যাওয়ার মতো। যেই চোখে তুমি দেখেছো আমার স্বপ্ন, এই লাইনটিই স্ট্যান্ড আউট হতে পারে। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক, সিংহের অ্যাটিটিউড আর হিরোর ভেতরের যুদ্ধ একসাথে বাজবে, দৃশ্যকে বড় বড় তুলনায় টেনে নিয়ে যাবে। আবেগ ও ড্রামা, এখানে আছে সেই মুহূর্ত যেখানে সিংহ থামে না, চুপও করে না। একজন মানুষকে সিংহ বানায় তার আশ্বাস, ভালোবাসা, ভয়কে স্ত্রী করে দেওয়া। আপনাদের চোখের সামনে এক মায়া, এক বিশ্বাস, তুমি ফেরো, কারণ আমার বিশ্বাস এখনো দাঁড়িয়ে আছে। এই আবেগবহুল লাইনগুলো পলকেই গলাবে মনকে। জিতের লড়াই শুধু বাহ্যিক নয়, ভেতরের যুদ্ধও দেখাবে লায়ন।
থিয়েটার এক্সপিরিয়েন্স, এই সিনেমা মোবাইল স্ক্রিনে নয়, বড় পর্দায় দেখার মতো তৈরি হয়েছে। লাইটিং, সেট ডিজাইন, চোখ ধাঁধানো ভিজুয়াল সবকিছু সিংহের রাজ্য বানিয়েছে। আপনি যদি একজন সত্যিকারের বাংলা সিনেমার দর্শক হন, তাহলে হয়তো হাত মুছবেন না, হল থেকে উঠে নিজেও অনুভব করবেন হাওয়া, আগুন, ট্রাজিক ক্লাইম্যাক্স। তাহলে প্রশ্ন রয়ে গেল, সিংহ কি শুধু হিংস্রতা নাকি ভালোবাসার রূপ? লায়নের গল্প বলছে, হিরো হয়তো সিংহ হয়ে উঠবে, কিন্তু তার মন থাকবে মানুষের মতো। Jeet, nusraat Faria, mithun chakraborty, তিন পুরুষ ও নারী একসাথে গড়েছে সিনেমার একটা অ্যাসিড ড্রপ মোমেন্ট। আপনি কি ভেবে প্রস্তুত হচ্ছেন এই লড়াই দেখার জন্য? বলুন তো, আপনারা রেডি হয়েছেন হলে গিয়ে সিংহের গর্জন শোনার জন্য?